নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় লিখছেন, আকাশই আমাকে স্মরণ করিয়ে দেয় পুজো আসছে। এত নীল মনে হয় জামা কাপড়ের নীল লেগে যাচ্ছে, একেবারে মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছে পালতোলা মেঘ, হাত তুললেই ছুঁয়ে ফেলা যাবে। কাঁচা সোনার মতো রোদ, চায়ের মতো উষ্ণ দিন, মাঝে মাঝে এক ঝলক ঠান্ডা বাতাস হিমালয়ের অন্দরমহল থেকে অন্যমনস্কভাবে বেরিয়ে আসছে। পাখিদের শরীরে নতুন পালক, গোটা গোটা প্রজাপতি প্রেমপত্রের মতো ফুলের চারপাশে, পাতায় পাতায় ঝলমলে সবুজের পালিশ। সমস্ত সরোবর যেন গর্ভবতী রমণীর মতো স্নিগ্ধ ভরভরন্ত। কোনো কারণ নেই, মনে বড় আনন্দ। এই সময়টাই সবাই বলতে থাকেন, দেখেছ কেমন যেন পুজো পুজো ভাব, নীল আকাশে এক ঝাঁক পায়রা, আবার একটা কি দুটো ঘুড়ি, কোনো বালক ঘুড়ি দিয়ে আকাশ ছুঁতে চাইছে। ট্রেনের জানালায় যত দগ্ধ ক্লিষ্ট মুখ, তারাও যেন কবি। সবুজ জলে পদ্মশালুক ঘাটে দূরে সারি রমণী, ভাসমান আধ্যাত্মিক হাঁস, শনশন কাশের সভা, দূর দূর প্রান্তরের শেষে স্নিগ্ধ গ্রাম, ছুটির বলদ গাছের ছায়ায়, সামনে ভরা ফসলের মাঠ, সব পেরিয়ে জানালার খোপে খোপে সার সার মুখ নিয়ে ট্রেন ছুটছে দেশ থেকে বিদেশে। একটা প্যান্ডেল, একটা প্রতিমা, বেমানান ঢাকের শব্দ, তীব্র হিন্দি গান, এ অতি সামান্য আয়োজন। পুজো আকাশে, পুজো বাতাসে, প্রকৃতিই মা দুর্গা। তিনি কোন কালে সশস্ত্র সংগ্রামে কোন অসুর নিধন করেছিলেন সে পুরাণে আমার প্রয়োজন নেই। মৌসুমি মেঘ তার জলভার নিঃশেষ করে দিয়ে সাগরে ফিরে গেছে। হিমালয়ের হিমেল বাতাস তাতার যোদ্ধাদের মতো শীতের বল্লম নিয়ে ঝাঁপিয়ে পড়ার অবকাশে শিশিরের আঁচল উড়িয়ে এই যে এলেন শরৎ। এই শরৎই দেবী দুর্গা। নিষ্ঠুর যুদ্ধ নয়, নরম প্রেমই তার স্বভাব। পরাজিত যদি কেউ হয়েই থাকেন তিনি হলেন রুদ্র গ্রীষ্ম। চিরফাটা মাঠ, শুকিয়ে যাওয়া জলাশয়, পুড়ে যাওয়া বৃক্ষলতা, পঞ্চতপা শেষ করে সবুজের পোশাক পরে প্রকৃতি বসেছেন ফসলের আসন পেতে যে পূজায়, সে পূজার মন্ত্র হল মুক্তি দাও। ক্ষুধা থেকে মুক্তি, দারিদ্র থেকে মুক্তি, রিক্ততা থেকে মুক্তি, দেশ বিদ্বেষ থেকে মুক্তি, দাসত্ব থেকে মুক্তি।
স্বর্গভূমি থেকে যারা দেবশক্তিকে বিতাড়িত করে তারাই অসুর। মানুষের দেবতাকে যারা হত্যা করে তারাই অসুর। ক্ষমতালোভী, আত্মপর নেতা, ধর্মান্ধ মৌলবাদী, নিপীড়ক দেশনেতা, কালো টাকার কলাকুশলী, সন্ত্রাসবাদী, এরা সবাই অসুরের বিভিন্ন রূপ। এরা অসুর স্বভাব সম্পন্ন পুরুষ, পৃথিবীকে লণ্ডভণ্ড করতে চায়। সমস্ত মানুষকে পাশব শক্তিতে দাবিয়ে রেখে পৃথিবীকে নিজেই ভোগ করতে চায়। নারী শক্তি একমাত্র শক্তি যা পালন ও সংহার একই সঙ্গে করতে পারে। দেবী, আপনিই অমেয় ভরসা। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।